আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করব। সবাই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। স্লোগান কম হয়েছে, স্লোগান আরো জোরে হবে। পনেরো বছর আগে তো আমরা এইভাবে প্রকাশ্যে কোনো জায়গায় কোনো মাহফিলে এইভাবে কথা বলতে পারিনি, কথা বলুন ঠিক কিনা? পনেরোটা বছর আমাদের গলার মধ্যে তারা টিপে নিয়ে ধরেছিল। পনেরোটি বছর তারা যে নির্যাতন করে দেশ থেকে পালিয়ে গিয়েছে, আমরা কখনো ওই পনেরো বছরের কথা বলবো না। কথা বলুন ঠিক কিনা? কথা বলতে হবে। আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম কি? ইসলাম। আর ইসলাম মানে কি? ইসলাম মানে শান্তি। আপনি আপনার পারিবারিক জীবন থেকে শুরু করে নিয়ে বাস্তব জীবন পর্যন্ত কোথাও আপনাদের শান্তি আছে? আপনাদের শান্তি নাই। শান্তি না থাকার কারণ একটাই, আমরা ইসলামকে মানি না, ইসলামকে ওভারটেক করে চলি। এই জন্য আমাদের ফ্যামিলি থেকে শুরু করে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত কোথাও আমাদের শান্তি নেই। কথা বলুন ঠিক কিনা? আমরা যদি শান্তি ব্যবস্থাপনা করতে চাই তাহলে আমাদেরকে কোরআন মোতাবেক জীবন যাপন করতে হবে। কোরআন হাদিসের মধ্যে যেভাবে চলতে বলেছে এইভাবে চলতে হবে। আমরা যদি এইভাবে চলি তাহলে আমরা মনে করি ইসলামকে যদি কেউ মেনে চলে তাহলে তাদের কাছে শান্তি থাকবে। কথা বলুন ঠিক কিনা? ও বুবু আইসা চটকরিয়া, আয়না ঘরে তোমার জন্য রাখছি গো সাজাইয়া। ও বুবু আইসা চটকরিয়া, আয়না ঘরে তোমার জন্য রাখছি গো সাজাইয়া। আমরা রিসেপশনে বৈশায় আছি, আমরা রিসেপশনে বৈশায় আছি জুতার মালা লইয়া। ও বুবু আইসা চটকরিয়া, আয়না ঘরে তোমার জন্য রাখছি গো সাজাইয়া। কথা বলেন ঠিক কিনা? হাতে গানা জাহান্নাম বানিয়েছিল আমাদের আপা। পনেরোটি বছর যে আলেম ওলামাদেরকে নির্যাতন করেছে আয়না ঘরে, আমি এই ছোট মানুষ হিসেবে বলে দিতে চাই, আপা যদি দেশের মধ্যে আছে, আমরা আপার ফাঁসি চাই না, আমরা ওই আপাকে পনেরো বছর ওই আয়না ঘরের মধ্যে রাখতে চাই। কথা বলেন ঠিক কিনা? পনেরো বছর যেভাবে নির্যাতন করেছে আপা, আমরা আপার উপরে এভাবে নির্যাতন করতে চাই। কথা বলেন ঠিক কিনা? কোরআনের মধ্যে এসেছে যে যেরকম ভাবে নির্যাতন করবে তার উপরে এভাবে নির্যাতন করা হবে। আর কেউ যদি মাফ করে দেয় মাফ করে দেওয়া উত্তম, আর কেউ যদি মাফ না করে তাহলে তাকে আগামী দিনের মধ্যে কেউ যদি আমাকে একটা চড় মারে, আগামী দিনের মধ্যে পাঁচটা চড় ভাজে লেগে যেতে হবে। কথা বলুন ঠিক কিনা? এই পনেরো বছর যে নির্যাতন করেছে, আমরা চাই আপা আহলান সাহলান, আপনি দেশের মধ্যে আসেন, আমরা আপনাকে আহলান সাহলান করে আয়না ঘরের মধ্যে রাখবো। কথা বলুন ঠিক কিনা? আবার কিছু কিছু কুলাঙ্গার বলে যে আমাদের আপা দেশ থেকে চলে গেছে, দেশের মধ্যে পদত্যাগ দেয় নাই। আচ্ছা, কারো স্ত্রী যদি অন্য কোনো লোকের সাথে পালিয়ে যায়, আবার যদি কেউ এসে বলে যে আমাকে ডিভোর্স নামা দিছে, ওটাকে কেউ মানবে? কথা বলুন, মানবে?
যেভাবে মানবে না এই কঠিন অবস্থায় দেশকে চার মাসের মতন যে আপনি দেশকে রেখে চলে গেছেন, এর জন্য আপনার বাকি জীবন কারাগারে থাকতে হবে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমি বলতে চাই, যারা এখনো বলে যে আবার আমাদের দেশের মধ্যে আছে, সাইডের মধ্যে আছে, যখন তখন দেশের মধ্যে আসবে, আমরা তো বলি দেশের মধ্যে আসো, আপনাদের সঙ্গে খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলছিলেন, এখন মাঠ ছেড়ে পালাবার দিশা বলে। কথা বলুন ঠিক কিনা? অতিরিক্ত কোনো জিনিসই ভালো না। আপনারা আগের দিনে বলেছিলেন জামাতকে দেশের মধ্যে নিষিদ্ধ করে দেব, জামাতের কোনো দল থাকবে না। আল্লাহ বলে তুই জামাতকে নিষিদ্ধ করতে চাস, এমন এক সময় এসে যাবে তোর নামও মানুষ নিবে না। কথা বলে ঠিক কিনা? এমন দশা হয় নাই যে পনেরোটি বছর নির্যাতন করেছে জামাতের উপর, বিএনপিদের নেতাদের উপর যে নির্যাতনটা করা হয়েছে, আমার মনে হয় বাকি যে জীবনটা থাকবে মানুষ মানে আওয়ামী লীগের নাম মুখেও নেবে না। কথা বলুন ঠিক কিনা? পনেরো বছর নির্যাতন করার কারণে আজকে আপনার পুরাটা জীবন, আর এমন নেতা এমন নীতি উনি পনেরোটি বছর খালেদা জিয়া জেল খাটে নাই, জেল খাটার পর নেতাদেরকে ভুলছে, নেতাদেরকে ভুলে নাই। আর আপা আপনি এমন মানুষ, ওটা একটু কি হলো নাই, নেতাদেরকে ছেড়ে দেশ থেকে চলে গেল। দেশ থেকে চলে যাওয়ার পর তার ছেলে বলতেছে আমার মা কি এখন আপনাদেরকে রক্ষা করবে? কিছুদিন পর আবার বলতেছে আমার মা আর রাজনীতি করবে না। এখন আবার বলতেছে আমরা মাঠে আসতেছি, আপনারা সবাই রেডি থাকেন। আরে যারা ভালো মানুষ তারা জীবনে আওয়ামী লীগ করবে না, কারণ যে নেত্রী তাকে নির্যাতন করে চলে গেছে আবার সে দেশে আসবে, এটা কল্পনা করা যায় না। কথা বলুন ঠিক কিনা? আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি আপনাদের সামনে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা বলে যে সমস্ত প্রাণীর মধ্যে প্রাণ আছে তাকে মৃত্যুর গ্রহণ স্বাদ করতে হবে। আপনাকে আমাকেও মৃত্যুবরণ করতে হবে, আপনি আমিও অন্ধকার কবরের মধ্যে যাব, কিন্তু কবরে যাওয়ার আগে একবার হলেও যেন আমরা পরিপূর্ণ ইমানদার হয়ে কবরে যেতে পারি। কথা বলুন ঠিক কিনা? এক সাহাবার, তার নাম ছিল আলকামা, তিনি অসুস্থ হয়ে তার জবান বন্ধ হয়ে গেল। জবান বন্ধ হওয়ার পর তার স্ত্রী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, আমার স্বামীর আলকামা আলকামার জবান বন্ধ হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বিলাল এবং অনেকগুলো সাহাবীকে পাঠিয়ে দিলেন এবং দিয়ে বললেন যে তোমরা যাও, গিয়ে বলবা তা তাকে কালিমার তাশকিল করো। কিন্তু হযরত বিলাল সহ সাহাবারা তার সামনে জোরে জোরে কালিমার তাশকিল করতেছে, কিন্তু তার জবান দিয়ে কালিমা বাইর হতেছে না। তখন ওখান থেকে চলে আসলো, এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, আপনার সাহাবী আলকামা, তাকে অনেক তাশকিল করলাম, কিন্তু তার জবান দিয়ে কালেমা বাইর হয় না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, আলকামার বাবা মা কি বেঁচে আছে? তখন বলল, তেনার বাবা বেঁচে নাই, কিন্তু তার মা বেঁচে আছে। তখন বলল, তার মাকে ডেকে আনো। তখন আলকামার মাকে যখন ডেকে আনা হলো, আলকামাকে বলা হলো, আলকামার মা, আলকামা কেমন ছিল? তার মা বলতেছে, আমার মা, আমার ছেলে খুব ভালো মানুষ, নামাজ পড়ে, রোজা করে, যাকাত দেয়, সবকিছুই করে, কিন্তু সে আমার সাথে ভালো ব্যবহার করে না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবাদেরকে বললেন, এই সাহাবারা, তোমরা আগুনের ব্যবস্থা করে দাও, আগুনের মধ্যে আলকামাকে ফেলানো হবে। তখন আলকামার মা বলল, আমি আমার আলকামাকে মাফ করে দিয়েছি, আমি আমার আলকামাকে মাফ করে দিয়েছি। যখন তিনার মা এই কথা বলল, বলে আলকামাকে মাফ করে দিয়েছি, তখন এই তিনার জবানের মধ্যে জারি হলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার সময় আর মাত্র দুই মিনিট। একটা হাদিস তেলাওয়াত করেছিলাম, ওই হাদিসের তরজমা করে আমি আমার বক্তব্য শেষ করব। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আমি থাকবো না, কিন্তু এই জমিনের মধ্যে উলামায়ে কেরাম থাকবে। ওই উলামায়ে কেরাম হয়েছে নবীগণের ওয়ারিস। আমরা যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পারবো না এবং পারি নাই, এখন যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে চায়, তাহলে সর্বপ্রথম তেনাকে আলেম ওলামাদেরকে ভালোবাসতে হবে। কথা বলুন ঠিক কি না? আলেম ওলামাকে যে ভালোবাসবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে সে আমাকে ভালোবাসবে। হক্কানি আলেম ওলামাদের সঙ্গে যে সালাম মুসাফা করবে, তেনাকে মনে করতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মুসাফা করলে যেরকম সওয়াব হবে, একজন হক্কানি আলেম ওলামার সঙ্গে মুসাফা করলে সেই সওয়াব হবে। কথা বলুন ঠিক কিনা? এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।